রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে একজন সাধারণ ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। ইট, পাথর, রড দিয়ে মাথা থেতলে শরীরের উপর লাফিয়ে যেভাবে হত্যা করা হয়েছে তা আমাদের মানবতাকে প্রশ্নবিদ্ধ করছে। প্রশ্ন হচ্ছে, এই বাংলাদেশে কি একজন সাধারণ মানুষও নিরাপদ নয়? অপরাধীরা কারা? তাদের পেছনে কারা আছে? কেন এভাবে একজন মানুষকে প্রকাশ্যে তারা মেরে ফেলল? আমরা দেখতে চাই দৃষ্টান্তমূলক শাস্তি। আমরা দেখতে চাই বিচার দ্রুত এবং দৃঢ় হোক। আমরা সরকারের কাছে দাবি জানাই, এই হত্যা মামলার সব আসামিকে দ্রুত গ্রেফতার করে কঠোরতম শাস্তির আওতায় নিয়ে আসতে হবে, যেন আর কোনো মা তার সন্তানকে হারিয়ে আর্তনাদ না করে, যেন আর কোনো স্ত্রী তার স্বামীর লাশকে বুকে জড়িয়ে কান্নায় ভেঙে না পড়ে। আজ আমরা চুপ করে থাকলে কাল এই বর্বরতা আপনার আমার ঘরেও পৌঁছাবে। তাই আসুন, নয়, অন্যায়ের বিরুদ্ধে সাহসের সাথে দাঁড়াই। সোহাগের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা নয়, বিচারের দাবিতে সোচ্চার হই। আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়ে সকলকে প্রতিবাদ জানানোর অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম।